আসসালামু আলাইকুম। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা। একটু আগে আমি তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্নটি দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের কাজ ক এর উত্তরটি দিয়ে দেব। কাজ ক, বৈঠকে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে কার্যক্রমগুলো অনুসরণ করো। এক নাম্বার, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করা। তুমি যে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করেছো তা এখানে লিখবে। নিজে খুঁজে পাওয়া সমস্যা, শ্রেণীকক্ষের আসন সংখ্যা কম হওয়া, বিদ্যালয়ের মাঠের অবস্থা খারাপ, সুপেয় পানির সংকট। আলোচনার মাধ্যমে উঠে আসা সমস্যা, পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা, পর্যাপ্ত ল্যাব সুবিধার অভাব, টিফিনের জন্য নির্ধারিত স্থানের সমস্যা। দুই নম্বর, এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায়। নিজে খুঁজে পাওয়া ব্যক্তিত্ব, প্রধান শিক্ষক, স্থানীয় শিক্ষা অফিসার। আলোচনার মাধ্যমে উঠে আসা ব্যক্তিত্ব, স্কুল পরিচালনা কমিটি, শিক্ষার্থীদের অভিভাবক, সংশ্লিষ্ট পৌরসভার কাউন্সিলর। যোগাযোগের মাধ্যম ও উপকরণ নির্ধারণ। নিজে খুঁজে পাওয়া মাধ্যম ও উপকরণ, মৌখিক যোগাযোগ, বৈঠক, আলোচনা সভা। লিখিত যোগাযোগ, আবেদনপত্র, ইমেইল। মৌখিক যোগাযোগ কিভাবে হতে পারে? একটি বৈঠকের মাধ্যমে বা আলোচনা সভার মাধ্যমে। লিখিত যোগাযোগ হতে পারে আবেদনপত্র বা ইমেইলের মাধ্যমে। আলোচনার মাধ্যমে উঠে আসা মাধ্যম ও উপকরণ, টেলিফোন, প্রধান শিক্ষক ও শিক্ষার্থী প্রতিনিধি, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিদ্যালয় ফেসবুক পেজ। ছক, সমস্যা সমাধানে যোগাযোগের ব্যক্তিত্ব, যোগাযোগের মাধ্যম। এখানে একটি ছক তোমাদের পূরণ করতে হবে, যেখানে তোমাদের সমস্যা সমাধানে যোগাযোগের ব্যক্তিত্ব এবং যোগাযোগের মাধ্যমগুলো তোমরা উল্লেখ করতে পারো। সমস্যা, শ্রেণীকক্ষের আসন সংখ্যা কম হওয়া। কার সাথে যোগাযোগ করা যেতে পারে? প্রধান শিক্ষক। কিভাবে যোগাযোগ করতে পারো? মৌখিক যোগাযোগ। পাঠাগারে পর্যাপ্ত বই না থাকা, স্থানীয় শিক্ষা অফিসারের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে লিখিত আবেদনের মাধ্যমে। বিদ্যালয়ের মাঠের অবস্থা খারাপ, পৌরসভার কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। লিখিত আবেদন এবং টেলিফোনের মাধ্যমে এই যোগাযোগটা করা যেতে পারে। সুপেয় পানি সংকট, স্কুল পরিচালনা কমিটি, মৌখিক যোগাযোগ, ইমেইল। ল্যাব সুবিধার অভাব, শিক্ষার্থীদের অভিভাবক, বৈঠক, সামাজিক যোগাযোগ মাধ্যম। দুই নম্বর, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি। সমস্যা, বিদ্যালয় মাঠের অবস্থা খারাপ। মৌখিক যোগাযোগের নমুনা, ব্যক্তি, প্রধান শিক্ষক। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয় মাঠের অবস্থা খুবই খারাপ, এতে আমরা ঠিকমতো খেলাধুলা করতে পারছি না। মাটি সংস্কারের জন্য আমরা কি করতে পারি? প্রধান শিক্ষক, তোমাদের উদ্যোগটি যথাযথ। আমি এই বিষয়টি স্কুল পরিচালনা কমিটির কাছে উপস্থাপন করব এবং যত দ্রুত সম্ভব একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। এই যে এখানে আমরা যেটা দেখলাম এটা হলো মৌখিক যোগাযোগের নমুনা। এখন আমরা একটি লিখিত যোগাযোগের নমুনা দেখব। লিখিত যোগাযোগের নমুনা, ব্যক্তি, স্থানীয় শিক্ষা অফিসার, তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ, বরাবর স্থানীয় শিক্ষা অফিসার, উপজেলা, জেলা। এখানে তোমার উপজেলার নাম লিখবে প্রথমে, তারপর তোমার জেলার নাম লিখবে। বিষয়, বিদ্যালয় মাঠ উন্নয়নের জন্য অনুরোধ। জনাব, বিনীত নিবেদন এই যে আমি ক বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। এখানে তুমি তোমার নাম লিখবে, কয়েক জায়গায় তুমি তোমার নাম লিখবে এবং নিয়মিত ছাত্র বা ছাত্রী। এখানে তুমি যদি ছাত্র হয়ে থাকো তাহলে ছাত্র লিখবে, আর ছাত্রী হয়ে থাকলে এখানে ছাত্রী লিখবে। আমাদের বিদ্যালয়ের মাঠের অবস্থা বর্তমানে খুবই খারাপ।
ফলে শিক্ষার্থীরা সঠিকভাবে খেলাধুলা করতে পারছে না। মাঠের উন্নয়নের জন্য আপনার সহযোগিতা একান্ত প্রয়োজন। আমরা আশা করছি যে আপনি দ্রুত ব্যবস্থা নেবেন। অতএব উপরে উল্লেখিত সমস্যাটি সমাধান করে আমাদের বাধিত করবেন। এখানে তুমি তোমার নাম লিখবে। লেখার পর শিক্ষার্থীদের পক্ষ থেকে তোমাদের নাম তুমি এখানে লিখলে। এরপর তুমি এখানে লিখবে শ্রেণী অষ্টম, সহপাঠীর সাথে আলোচনা থেকে পাওয়া বিষয়, মাঠের সমস্যা নির্ধারণে প্রধান শিক্ষক ও স্থানীয় শিক্ষা অফিসারকে অবহিত করতে হবে। স্থানীয় পৌরসভা থেকে তহবিল সংগ্রহের প্রয়োজন হতে পারে। শিক্ষার্থীরা, এখানে তোমরা কাজ ক এর উত্তরটি দেখতে পেলে। পর্যায়ক্রমে আমরা কাজ খ এবং গ এর উত্তর দিয়ে দিব। তাই তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।